সকাল থেকেই কিন্তু একজন গৃহিণীর সারাদিনের রুটিন শুরু হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, তবে অনেকটাই ব্যস্ত আছি, যেহেতু বাচ্চাদের পরীক্ষা শুরু হয়েছে সেজন্য। সকাল সকাল নাস্তার পর্ব শেষ করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে এখানে একটা ইলিশ মাছ কাটতে বসে গেলাম। ভেবেছি আজ ইলিশ মাছটা একটু ফুলকপি দিয়ে রান্না করব। সবসময় তো ভুনা বা সরিষা ইলিশ খেয়ে থাকি, সবজি দিয়ে খুব কমই খাওয়া হয়। ফুলকপিটা খেতেও বেশ ভালো লাগে, সেই সাথে ইলিশ মাছটা দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয়েছে যে ভালো হবে, সেজন্যই রান্না করব। তো সবচেয়ে কিন্তু সহজ হচ্ছে ইলিশ মাছ কাটা। আমি এখানে ইলিশ মাছটা কেটে নিচ্ছি, তবে অনেকটাই বরফযুক্ত ছিল, সেজন্য আমার হাত দিয়ে ধরতে একটু সমস্যা হচ্ছিল, তবুও ব্যাপার না, কেটে ফেলেছি কিন্তু এখানে মাছটা। তো মাছের মধ্যে কিছু ডিমও ছিল দেখতে পেলাম। তো এখন মাথাটা কেটে নিচ্ছি খুব ভালোভাবে। সব মাছের মধ্যে ইলিশ মাছ কাটাটাই আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়। ইলিশ মাছ কাটতেও আমার কাছে বেশ ভালোই লাগে। তো এখানে ইলিশ মাছটা কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে রান্নাবান্না শুরু করব। তো আগে থেকেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম, এখানে সবজি কেটে, মাছ কেটে সব কিছু ধুয়ে দিয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন শুধু রান্নাটা করে নেব। এখানে একটা কড়াই বসে দিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে দিলাম। একদমই সিম্পলভাবে রান্না করব। আর ফুলকপি তরকারির মধ্যে একটু আদা বাটা দিলে আমার কাছে ভালো লাগে খেতে, তো একটু আদা বাটা দিলাম। তারপর এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মাছটাকে কিন্তু না ভেজে মাছটা এভাবে কষিয়ে রান্না করব। ইলিশ মাছ না ভেজে এভাবে কষিয়ে রান্না করলে আমার কাছে টেস্ট বেশি ভালো লাগে। তো এখানে মাছের পিসগুলো নিয়েছি, সেগুলোই দিয়ে দিচ্ছি। মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু রান্নাবান্না করব। আর যেহেতু ইলিশ মাছ একটু নরম, সেজন্য একটু আস্তে করেই কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে এখন কষিয়ে নিব। সেজন্য এখানে একটু গরম পানি দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি মাছটা কষিয়ে আসা পর্যন্ত। মাছের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। আর আমার মনে হয় একজন গৃহিণী হিসেবে সবারই সকাল থেকেই সংসার রুটিনটা শুরু হয়ে যায়। সকালবেলা উঠে কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে আসলাম, যেহেতু ওদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। এখন তাড়াহুড়ো করে কেটে কুটে রান্নাবান্নাটা সেরে নিয়ে আবারও কিন্তু ওদেরকে স্কুল থেকে নিয়ে আসতে যাব। এভাবেই কিন্তু আমার প্রত্যেক দিনের রুটিনটা শুরু হয়। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে মাছটা কষানো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন ফুলকপি, তার সাথে একটা নতুন আলু দিয়ে দিলাম। নতুন আলু তো ভালো লাগে খেতে। তো এখন ফুলকপি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। আলু অবশ্য একটাই দিয়েছি, ফুলকপিটাই পুরোটা আস্তটা দিয়েছিলাম আর কি। ফুলকপি আমার খুবই পছন্দের একটা সবজি, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। ইলিশ মাছ কিন্তু কালো বেগুন দিয়ে খেতেও ভালো লাগে, তবে ফুলকপি দিয়ে আমার কখনো খাওয়া হয়নি। আজকে সবজি দিয়ে রান্না করলাম। তো এখানে ঝোলের পানি দিয়ে মাছটাকে দিয়ে দিলাম। এখন খুব তাড়াতাড়ি কিন্তু তরকারিটা রান্না হয়ে যাবে। কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি, যেহেতু ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। তো এইদিকে কিন্তু আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এই হচ্ছে ফাইনাল লুক। মাশাআল্লাহ, কালারটাও সুন্দর এসেছে, খেতেও ভালো লেগেছিল। তো যাই হোক, বিকালবেলা বাচ্চাদেরকে এখানে পড়তে বসালাম, যেহেতু ওদের পরীক্ষা চলছে, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের কিন্তু ফাইনাল এক্সাম চলছে। তো ওদেরকে পড়তে বসিয়ে দিয়ে এখানে চা বসিয়ে দিলাম। বিকালবেলা তো চা না খেলে একদম মাথা মোটা ঘুরে মনে হয় এমন। তো যাই হোক, এখানে চাটা বসিয়ে দিয়ে সবার জন্যই কিন্তু চায়ের কাপ রেডি করে নিচ্ছি। আমার জন্য কিন্তু আমি চিনি নেইনি, আমি চিনিটা স্কিপ করে আর সবার জন্য চিনি নিয়ে নিলাম। আর এখানে আমার চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। তো এখানে বিকেলবেলা সবার জন্য এক গামলি চা বানিয়ে এখন নিয়ে যাব, চা আর বিস্কিট খেয়ে বিকেলের নাস্তাটা সেরে নিব। তো এখানে চা নেওয়া হয়ে গিয়েছে, আর আমি একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, যেহেতু চিনিটা গলতে হবে সেজন্য। আর যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই তো আমার চাটা হয়ে গিয়েছে বানানো, আমি নিয়ে এসেছি। এখানে কিছু নিজে পাউরুটি বানিয়েছিলাম, আর এখানে কিছু বিস্কিট আছে। তো আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, তার জন্য কিন্তু নিয়ে আসলাম। তো সবাই মিলে একসাথে বিকালের নাস্তাটা সেরে নিলাম। এই ছিল আজকের মতো ভিডিও।